আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের পিঠা কে খেতে পছন্দ করো? নিশ্চয়ই তোমরা সবাই পছন্দ করো বন্ধুরা, আমার প্রিয় আপু ভাইয়েরা। তাই আজকে তোমাদের মাঝে শীতের দিনের চুষি পিঠা ঝাঁঝরি হাতার সাহায্যে কিভাবে ঝটপট তৈরি করা যায় সেটাই নিয়ে এসেছি। তাহলে আমার ছোট্ট এই ভিডিওর মাঝে সবাই কিন্তু থেকে যাবে বেশি বেশি লাইক দিয়ে। আমি কাজী শিরিন চলে এসেছি তোমাদের মাঝে শীতের পিঠা তৈরি করতে। এইদিকে আমি নারকেল কোরানি নিয়েছি। নারকেলটাকে ভাঁজ করে কেটে, মানে ভাঙা দিলেই কিন্তু এটা কাটা যায়, সেটাকে এখন দুই টুক করে আমি কুড়িয়ে নিচ্ছি। এক টুক আমি কুড়িয়ে নিব এইভাবে, আরেক টুক আমি রেখে দিব ছোট ছোট আঠির মতন করে। আর দেখো বন্ধুরা, আমি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি দেখাচ্ছি বন্ধুরা, আমি যে পাটালি গুড়টা নিয়েছি সেটাকে কুচি কুচি করে ভেঙে তারপর আমি চুষি পিঠার মাঝে দিয়ে দিব। আমি কিন্তু আজকে চিনি দিয়ে চুষি পিঠাটা তৈরি করছি না। তোমরা বন্ধুরা চিনি, গুড় যে যেটা ভালো লাগে সেটা দিয়েই কিন্তু বানিয়ে খেতে পারো। আর এদিকে চাউলের গুঁড়া দিয়ে দিলাম 1.5 কাপ। এখন আমি 1 মিনিটের সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বন্ধুরা। দেখো কত সুন্দর বলক উঠে গেছে। পানিটার মাঝে আমি এই চাউলের গুঁড়াটাকে সুন্দর করে অ্যাড করে নিচ্ছি। গরম গরম থাকতেই কিন্তু এইভাবে নাড়া দিয়ে দিবে, নয়তো বা গোল গোল আঠি হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি চুলার হিটটা লো করে রেখেছি। এখন আমি একটা হাতের তালুতে পরিমাণ মতো তেল বা ঘি যেটা পারো সেটাই নিতে পারো। গরম গরম আমি এই ডোটাকে চটকিয়ে গোল আঠির মতন করে নিয়েছি। এই ডোটা যাতে শক্ত না হয়ে যায় বন্ধুরা, সেই জন্য আমি একটা ভিজা তয়লা দিয়ে দিলাম গায়ে। তারপর বন্ধুরা চলো আমি তোমাদের সাথে তিনভাবে চুষি পিঠা তৈরিটা দেখিয়ে দিচ্ছি। এইদিকে আমি বন্ধুরা কিছুটা ডো হাতে নিয়েছি, আর সাথে নিয়েছি রুটি বেলা যে পিড়া থাকে সবার বাসায়, সেই পিড়াটা। তোমরা বন্ধুরা পিড়াও নিতে পারো, বা প্লেট, ডিশ যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে। আমি একটা খাটের পিড়া নিয়েছি রুটি বেলার, আর এরই মাঝে যে ডোটা নিয়েছি সেটা অনেকটা পরিমাণ হয়ে গেছে। তার গায়ে আমি কিছুটা চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়েছি যাতে এই ডোটা সুন্দর না লেগে যায়। আর এরকম লম্বা লতির মতন লুচি বানিয়ে নিয়েছি। এখন দেখো বন্ধুরা, আমি ছোট ছোট টুক করে এইভাবে হাতের তালুতে নিয়ে এই চুষি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এইরকম লম্বা লতি করে ছোট ছোট টুক করে যদি তোমরা চুষি পিঠা তৈরি করো, ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবে। আমি কিন্তু বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করে এরকম লতি বানিয়ে চুষি পিঠাগুলো দেখাচ্ছি বানানোটা কতটা সহজ এবং অল্প সময়ে তৈরি করা যায়। এখন দেখো বন্ধুরা, আমি এই লতির যে চুষি পিঠাগুলো বানাবো সেখান থেকে এই স্পিডে আরও কিছু পিঠা এইভাবে তৈরি করে নিচ্ছি। এইরকমভাবে যদি পারো সেরকমভাবেও করে নিতে পারবে। এখন বন্ধুরা আমি আরও পরিমাণ ডো হাতে নিয়ে নিয়েছি। তারপর এই ডোটাকেও হাতে কুচলিয়ে আর একটু মাজা দিয়ে দিচ্ছি। তারপর দেখো বন্ধুরা, এইরকম ঝাঁঝরি হাতা নিশ্চয়ই তোমাদের বাসায় আছে। এরকম ঝাঁঝরি হাতা কিন্তু সবার পরিবারেই থাকে।
এই ঝাঁঝরি হাতার গায়ে এই ডোটাকে এইভাবে আঙ্গুল দিয়ে চটকিয়ে নিবে, তারপর দেখবে নিচের দিকে পড়ে যাবে। আর যদি না পড়ে বন্ধুরা, তখন ঝাঁঝরি হাতাটাকে কিছুটা নাড়া দিয়ে নিবে। আর যদি তাতেও না পড়ে, তারপর কিন্তু ঝাঁঝরি হাতার গায়ে কিছুটা তেল ছিটিয়ে দিবে। আর দেখো এইভাবে আমি নাড়া দিয়ে নিচের দিকে ফেলে দিয়েছি। আর দেখো ঝাঁঝরি হাতার সাহায্যে কতটুকু ছোট ছোট টুক হয়ে গেছে। এখন শুধু এগুলোকে হাতের তালুতে রেখে আরেক পাশের হাতুতে একটা চাপ দিয়ে দিলেই বাস চুষি পিঠা তৈরি। দেখো আমার কিন্তু আর ছোট ছোট টুক করতে হলো না, ঝাঁঝরির সাহায্যে কিন্তু ছোট ছোট টুক হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর ঝাঁঝরি হাতার মাধ্যমেও চুষি পিঠা তৈরি করে নিলাম। বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগছে? অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া হয়ে গেল না? আরও কিছুটা ডো হাতে নিয়েছি। এখন এই ডোটাকে হাতে চটকে আমি আটি করে নিয়েছি। আর একটা কেচি নিয়েছি, তোমরা যেইভাবে কেচি সিজার যেটা বলো। তারপর এই ডোটাকে আমি ছোট ছোট টুক করেছি। এই ছোট ছোট টুক করে হাতের দুই তালুতে রেখে আমি চুষি পিঠাগুলো তৈরি করে নিব। আর এইরকমভাবেও কিন্তু বন্ধুরা চুষি পিঠা রান্না করা যায়। দেখো ছোট ছোট টুক করে নিয়েছি, যে ডোটা হাতে নিয়েছিলাম। এখন আমি এইরকম পিঠা তৈরি করে নিব ঝটপট। কিন্তু বন্ধুরা আমি চুষি পিঠাগুলো একে একে সবগুলো তৈরি করে নিচ্ছি। এই তো দেখো একটার গায়ে কিন্তু একটা লাগবে না, তুমি ওপর দিয়ে কিছুটা চাউলের গুঁড়া ছিটিয়ে নিবে, তাহলে দেখবে একটাও পিঠা লাগবে না, আস্ত থেকে যাবে। এই তো বন্ধুরা আমার সব পিঠা বানানো শেষ, আমার চুষি পিঠা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা তোমাদের কাছে? একটার গায়েও কিন্তু একটা লাগছে না। ঝাঁঝরির সাহায্যে এরকম সুন্দর অসম্ভব মজাদার সহজ পিঠা বানিয়ে নিতে পারবে। চলো এখন আমি আগে থেকেই লিকুইড ডোটাকে জাল দিয়ে রেখেছিলাম, সেটার মাঝে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন বলক উঠে গেছে। আর যে খেজুরের পাটালি গুড়টা নিয়েছিলাম সেখান থেকে কিছুটা গুড় দিয়ে আমি এটাকে নেড়ে নিয়েছি যাতে গুড়টা সুন্দর গলে যায়। আর দেখো বন্ধুরা আমার দুধটা কিন্তু খুব সুন্দর বলক উঠে গেছে। এখন আমি কুড়ানো যে নারিকেল কুড়িয়ে রেখেছি সেখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি যাতে নারিকেলটাও সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই তো বন্ধুরা আমার কিন্তু চুষি পিঠা বানানো প্রায় শেষ মুহূর্তে চলে আসছি। এখন আমি কিছুটা ফ্লেভারের জন্য বাদাম কুচি দিয়েছি। আর যে চুষি পিঠাগুলো বানিয়েছিলাম বন্ধুরা সেগুলো কিন্তু আমি ধাপে ধাপে দিচ্ছি। তোমরা চেষ্টা করবা এইভাবে দেওয়ার জন্য, একসাথে দিয়ে দিলে কিন্তু একটা আঠি পেতে যাবে গুল, তখন কিন্তু সেগুলো আর খেতে ভালো লাগবে না। আর যে নারকেল ছোট ছোট টুক করেছিলাম সেগুলো উপর দিয়ে উঠিয়ে আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার চুষি পিঠা বানানো হয়ে গেছে। এইরকম পাতলা রেখেছি কেন জানো? যাতে বাটি নেওয়া মুহূর্তেই কিন্তু চুষি পিঠাটা অনেকটা ঘন হয়ে যাবে। আর এর জন্য দেখো আমি উপরে গায়ে কিছুটা নারিকেল ছিটিয়ে নিয়েছি। বাস বন্ধুরা আমার চুষি পিঠা তৈরি হয়ে গেল।
এই তো শীতের মজাদার চুষি পিঠা। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বেশি বেশি লাইক দিয়ে আমার ছোট্ট পেজের সাথেই থেকে যেও। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।